আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন এবং পাট সম্পর্কিত যে কোনো ব্যবসার সঙ্গে জড়িত তাদের জন্যই কিন্তু আজকের এই নিউজটি। গত বছর অর্থাৎ বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে পাটের ব্যাগের অর্থাৎ এই যে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে তারপরে পাটের ব্যাগের ব্যাপকভাবে প্রচলনের চেষ্টা কিন্তু করা হয়েছিল, কিন্তু সেখানে আমরা দেখিয়েছিলাম কয়েকটা পয়েন্ট, অর্থাৎ তার মধ্যে অন্যতম হলো যে সহজলভ্যতা, অর্থাৎ পাটের ব্যাগের যদি সহজলভ্যতা না থাকে তাহলে কিন্তু সেটি বাস্তবায়ন হবে না। এবং সেই সাথে আমরা কিন্তু বলেছিলাম যে এর দামটা যদি ক্রেতাদের অর্থাৎ সাধারণ পাবলিকের ক্রয় ক্ষমতার মধ্যে যদি না থাকে তাহলে কিন্তু এই সরকার যতই চেষ্টা করুক সেটি কিন্তু বাস্তবায়ন হবে না। প্রিয় দর্শক, ফলশ্রুতিতে আমরা দেখেছি যে সরকার সম্পূর্ণরূপে কিন্তু ব্যর্থ হয়েছিল এই পলিথিন ব্যাগ নিষিদ্ধ এবং পাটের ব্যাগের প্রচলন সার্বিকভাবে করার ক্ষেত্রে। আর প্রিয় দর্শক, আরও একটি বিষয় যে এই যে নির্দিষ্ট কিছু পণ্য, এই নির্দিষ্ট কিছু পণ্যের ক্ষেত্রে পাটের ব্যাগের ব্যবহার বাধ্যতামূলক, এই আইনটি কিন্তু দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশে চালু আছে, কিন্তু তার পরবর্তীতেও আমরা দেখেছি যে এই এই নির্দিষ্ট পণ্যে পাটের ব্যাগের ব্যবহারটা আমরা খুব বেশি দেখতে পাই না। তার পিছনেও কিন্তু অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কিন্তু সহজলভ্যতা, অর্থাৎ পাটের ব্যাগের যদি সহজলভ্যতা না থাকে তাহলে এটি যতই চেষ্টা করুক সেটি কিন্তু বাস্তবায়ন করা সম্ভব না। এবং সেই সাথে সেই সাথে দামের দিকটাও একটু তাকাতে হবে, অর্থাৎ দামটা যদি সবার নাগালের মধ্যে না থাকে তবু কিন্তু এই নির্দিষ্ট পণ্যে পাটের ব্যাগের ব্যবহারটা আর যতই সরকার চেষ্টা করুক সেটি কিন্তু বাস্তবায়ন করা সম্ভব হবে না। প্রিয় দর্শক, তবে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তারা কিন্তু চেষ্টা করছেন যে কিভাবে এই নির্দিষ্ট পণ্যে পাটের ব্যাগের ব্যবহারটা বৃদ্ধি করা যায়, এবং সেই সাথে তারা কিন্তু আরো চেষ্টা করছেন পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে কিভাবে সার্বিকভাবে পাটের ব্যাগের ব্যবহারটা বাড়ানো যায়। প্রিয় দর্শক, তার জন্য তারা কিন্তু মন্ত্রণালয়ে অর্থাৎ এখানে জলবায়ু পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং সেই সাথে বাণিজ্য ও বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা শেখ বশির উদ্দিন আহ উনিও কিন্তু চেষ্টা করছেন এবং একসাথে পরিবেশ মন্ত্রণালয়ের অফিসে বৈঠক করেছেন এবং সেখানে তারা একটি সিদ্ধান্ত নিয়েছেন যে একটি ওয়ার্কিং কমিটি তারা গঠন করবে এবং সেখানে বিজিএম এর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিল এবং সেই সাথে আরো উপস্থিত ছিল বিজিএম এর সভাপতি আবুল হোসেন এবং সেখানে উপস্থিত ছিল বস্ত্র পাট মন্ত্রণালয়ের সচিব আব্দুর রউফ এবং পরিবেশ মন্ত্রণালয়ের উপসচিব রুবিনা ফেরদৌসী।
প্রিয় দর্শক, তারা একটা ওয়ার্কিং কমিটি গঠন করছে এবং সেখানে তারা এই নির্দিষ্ট পণ্যে পাটের ব্যাগের ব্যবহার এটি বাস্তবায়ন কিভাবে সম্ভব, এর ভুলগুলো কোন জায়গায় ছিল এবং কি কি পদক্ষেপ নিলে এটা সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে সেই বিষয়ে কাজ করবে এই ওয়ার্কিং কমিটি। এখন এই ওয়ার্কিং কমিটি যদি এবং এই পোস্টটি অর্থাৎ এই নিউজটি ঢাকা পোস্ট সহ বেশ কয়েকটি নিউজ পেপারে কিন্তু নিউজ করা হয়েছে, হেডিং করা হয়েছে। প্রিয় দর্শক, এখন সার্বিকভাবে যদি এই পাটের ব্যবহার বা পাটের ব্যাগের ব্যবহার বাড়ানো যায় তাহলে কিন্তু পাটের চাহিদাটা বাড়বে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে সেটা এবছর সম্ভব নয়। এখন এই বছর সম্ভব নয় কিনা, এবছর সম্ভব কিনা সেটি কিন্তু নির্ভর করবে তাদের কাজের গতির উপর। প্রিয় দর্শক, তাছাড়া আরও একটি বিষয় যে আপনারা যারা পাটের ব্যবসা করেন তারা কিন্তু একদিনের জন্য ব্যবসা করেন না, ব্যবসাটা অবশ্যই দীর্ঘমেয়াদী, অর্থাৎ যুগ যুগ ধরে যারা স্থায়ী ব্যবসায়ী তাদের জন্য এটি কিন্তু লাভ হবে। অর্থাৎ পাটের ব্যাগের যদি ব্যবহার বৃদ্ধি পায় এবং বিশেষ করে নির্দিষ্ট পণ্যে যদি পাটের ব্যবহার বৃদ্ধি পায় তবু কিন্তু পাটের চাহিদা বাড়বে এবং সেই সাথে পাটের দাম, দামের কথা বলি না, কারণ এখানে যদি চাহিদা থাকে চাহিদা থাকে তাহলে কিন্তু সেটার ব্যবসা করে আরাম পাওয়া যায়। আর যদি চাহিদাই না থাকে, মার্কেটে যদি সেটা কেনার লোকই না থাকে, তাহলে কিন্তু যতই দাম বা যাই হোক সেটা কিন্তু ব্যবসা করে আরাম পাওয়া যায় না। প্রিয় দর্শক, আশা করব যে এই যে কয়েকটি মন্ত্রণালয়ের, অর্থাৎ এখানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজানা হাসান, এছাড়া বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা বশির উদ্দিন, তারা কিন্তু একযোগে কাজ করছেন যে সার্বিকভাবে, কারণ এটি পরিবেশের সঙ্গে কিন্তু রিলেটেড, অর্থাৎ এই পরিবেশ বান্ধব পাটের ব্যাগ যদি ব্যবহার করা যায় বাংলাদেশের পরিবেশটাও বাঁচবে, পৃথিবীর পরিবেশটাও বাঁচবে এবং সেই সাথে যারা কৃষক আছে, যারা পাট চাষ করে তাদের জন্য লাভ হবে এবং যারা পাটের ব্যবসা করে তাদের জন্য কিন্তু লাভ হবে। প্রিয় দর্শক, এখন তাদের এই উদ্যোগটা তাদের এই উদ্যোগটা এই যে যে সিজনটা চলছে, অর্থাৎ যে সিজনটা শেষ হয়ে গেল এবং সামনে জুন মাসের শেষের দিকে এবং জুলাই মাসের ফার্স্টের দিকে কিন্তু আবার সিজন শুরু হবে। এখন গত এই যে সিজন অর্থাৎ বর্তমান যেটি, এটিতে পাটের বাজার দর যে যতটুকু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এর আগে পাটের দাম তো তিন হাজারের নিচে ছিল, কিন্তু এই পাটের ব্যাগের ব্যবহার বৃদ্ধি করার একটা যে চেষ্টা এবং সেই সাথে পাটের উৎপাদন কম, এই সবগুলো মিলেই কিন্তু পাটের দামটা বৃদ্ধি পেয়েছিল। এখন তাদের এই উদ্যোগটাকে স্বাগত জানাই এবং তারা যদি এটি বাস্তবায়ন করতে পারে তাহলে কিন্তু পাট ব্যবসায়িকদের জন্য একটি স্থায়ী লাভের জায়গা তৈরি হবে।
প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে পাট সংক্রান্ত যাবতীয় তথ্য ইনফরমেশন আপনারা দেখতে পাবেন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।